ভারত পাকিস্তান পাল্টাপাল্টি বিমান হামলার কারণে চার দিন অনিশ্চিত অবস্থায় শ্রীলঙ্কা উপকূলে আটকা পড়েছিল রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ শিপিং কর্পোরেশন বিএসসির একটি জাহাজ। দুই দেশের যুদ্ধবিরতি কার্যকর হবার পর জাহাজটি রোববার করাচির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। সেই সঙ্গে উদ্বেগ উৎকণ্ঠা কাটিয়ে স্বস্তি ফিরেছে জাহাজের আটাশ জন দেশি নাবিকের।
নিয়ম অনুযায়ী বিশ্বের নানা বন্দরে পণ্য পরিবহনের জন্য ভাড়া অর্থাৎ টাইম চার্টারে চলছিল বিএসসির জাহাজ এমভি বাংলার অগ্রদূত। ইন্দোনেশিয়ার বন্দর থেকে পঁচিশ হাজার মেট্রিক টন ভোজ্য তেল নিয়ে এটি মালয়েশিয়ার পোর্ট কেলাং হয়ে করাচির কাসিম বন্দরের উদ্দেশ্যে যাত্রা করে দুই মে। এরই মধ্যে পাল্টাপাল্টি বিমান হামলায় জড়িয়ে পড়ে ভারত পাকিস্তান। উত্তেজনাকর এই পরিস্থিতিতে জাহাজটি শ্রীলঙ্কার উপকূল পার হচ্ছিল। হামলার ভয়াবহতা দেখে জাহাজের ক্যাপ্টেন সাত মে বাংলার অগ্রদূতকে নিয়ে যান শ্রীলঙ্কার বন্দরে। অনির্ধারিত এই যাত্রা বিরতিতে উদ্বেগ উৎকণ্ঠায় আটাশ বাংলাদেশি নাবিকের দিন কাটছিল। আবার লোকসানের আশঙ্কায় জাহাজ ভাড়াকারী প্রতিষ্ঠান যাত্রা শুরুর তাড়াও দিচ্ছিল বারবার।
সিজফায়ার হওয়ার কারণে চার্টাররা যে আমাদেরকে ইনিশিয়ালি হুমকি দিয়েছিল যে তারা আমাদেরকে অফ হায়ার করবে, সেটা তারা এখন আর করতে পারবে না, because তার মানে দেয়ার ওয়াজ এ কনফ্লিক্ট এবং এটা সিজফায়ার হওয়াতেই যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে। তখন আমরা জাহাজকে আবার রিস ওয়ে অ্যাঙ্কর করায় সেল করেছি, সেলিং রিজিউম করেছে এবং now ship is proceeding towards Port Qasim এবং সেখান থেকে ডিসেম্বর করে নেক্সট ডেস্টিনেশনে চলে যাবে।
প্রতিবেশী দুই দেশ আনুষ্ঠানিক যুদ্ধবিরতি শুরু না করলে বড় আর্থিক ক্ষতিতে পড়ার শঙ্কা ছিল বিএসসির। তবে এখন জ্বালানি খরচ বেশি যাচ্ছে বলে জানান কর্মকর্তারা। এদিকে আঞ্চলিক উত্তেজনাকর পরিস্থিতিতে সমুদ্র বাণিজ্য খাতের লোকসান নিয়ে উদ্বিগ্ন শিপিং ব্যবসায়ীরা।
ক্রেতার সাথে যার চুক্তি থাকে সেই চুক্তি অনুযায়ী যদি সে পণ্যটা যদি না পায় এবং সে যদি তার বাজার যে সরবরাহর যে সময় শিডিউলটা নির্ধারিত করা থাকে সেই সময়টা যদি সে ধরতে না পারে, তাহলে কিন্তু ক্রেতা এবং বিক্রেতা দুজনেই কিন্তু একটা বড় ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে।
গত বছর লোহিত সাগরে হুতি বিদ্রোহীদের হামলার জেরে বাংলাদেশ থেকে ইউরোপগামী পণ্যবাহী জাহাজগুলোকে এগারো থেকে পনেরো দিনের বাড়তি পথ ঘুরে গন্তব্যে যেতে হয়। এতে কন্টেইনার প্রতি পণ্য ভাড়া বেড়েছিল প্রায় দ্বিগুণ। Alamgir Sabuj, Independent News, Chattogram.